तुझ पे कुर्बान है मेरे मखदूम अशरफ की क्या।
বর্তমানের ছেলেরা বই নিয়ে আর পড়ে না, গুগলে সার্চ করিয়া পড়ে। বর্তমানের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। বর্তমানের মেয়েরা কোরআন হাদিস জানে না, আরে নয়া বাস্তির মেয়েরা মাসলা মাসাইল জানে না, টিকটকে ভিডিও এরা করে। করছে না? এ ব্রাদার, আজ বড় আফসোস হয় বাবা। একটা সময় ছিল, একটা জামানা ছিল, ইমানদার মা, ইমানদার বোন নিজের স্বামীকে তাকিদ করত, স্বামী গো, হারাম পয়সা খাবা না, হারাম লোকমা আমাদের খাওয়াবা না, খেতে না পাই, পড়তে না পাই, ভালো বাড়িতে ঘুমাতে না পারি, তার জন্য অসুবিধা নাই। হে আমার বাবা ভাই, আজ বড় বড় বিল্ডিং উঠিয়ে নিয়েছেন আপনি, তবে জানি না, আল্লাহ ভালো জানে, হালাল পয়সা না হারাম পয়সা আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানে। পয়সা কামালেন আপনি, মেহনত করেছেন আপনি, তার মধ্যে আল্লাহ তাআলা একটা সিস্টেম রেখেছে, বান্দারে বছরে একবার তোকে যাকাত দিতে হবে। কি দিতে হবে? এই জোরে বলেন, কি দিতে হবে? তা আপনাদের এখানে মনে হয় সবাই দেয়, অনেকে আছে হয়তো জানে না, দেয় না, তাদের ক্ষেত্রে আমি তাদের জন্য বলছি। তো বললে কোনো অসুবিধা নাই তো ভাই? এই জোরে বললেন, বললে অসুবিধা নাই তো?
নাই নাই।
এ বেরাদার, যারা শুধু মাল কামায় মাল কামায়, যাকাত দিল না, সে যদি হজ করতে যায়, মুফতি সাহেবকে জানবেন, জিজ্ঞেস করবেন, হজের আগে তার উপরে যাকাত দেওয়া ফরজ ছিল, সে যাকাত আদায় করল না, অনেক পয়সার মালিক, গিয়ে হজ করে চলে আসলো। বাবা ভাই, ওই পয়সাতে হজটা হবে না, কারণ হজের আগে যাকাত দেওয়া ফরজ ছিল, সে যাকাত দিল না। বছরের শেষে আলিম ওলামার পাশে বসে নিজের ধন দৌলতের হিসাবটা কষে 2.5% যাকাত বের করতে হলো, সেটা আপনি বের করেননি। তাহলে আপনি জেনে রাখবেন, 1 লাখে 2500 টাকা বের না করার কারণে ওই 1 লাখ টাকায় আপনার ঘরে হারাম ঢুকে আছে, যার ফলে এত বালা, এত মুসিবত দুনিয়াতে দেখা যায়, এত অভাব, এত অনাটন। এই 2500 টাকা যতদিন আপনার 1 লাখকে ধ্বংস না করেছে আর ক্ষান্ত হবে না। যারা যাকাত দেয় না, যারা যাকাত আদায় করে না, এই পয়সা যেটা যাকাত বের করতে হতো করলো না, আসল ধনে ঢুকে থেকে গেল, সে ধনকে যেমন করে হোক ও ধ্বংস করেই ছাড়বে। হয় বিজনেস মার খাবে, ব্যবসা ডুবে যাবে, না হয় কেউ মাল নিয়ে আপনাকে ধোকা দিবে, না হয় আপনার বাড়িতে এমন ক্যান্সার আলসার দেখা দিবে, ব্যাঙ্গালোর ভেলোর ঘুরে যাবেন, দৌড়াতে দৌড়াতে হয়রান হয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকা খরচ হবে, রোগীও হয়তো মারা যাবে। আল্লাহ না করুক কারোর জীবনে এমন আসুক, 1 লাখে 2500 দিলেন না, 50,000 খরচা হয়ে যাবে, তবু আপনি কুল পাবেন না। এই জন্য বলবো ভাই, যদি জীবনটা আপনাকে ভালো কাটাতে হয়, মরার পরে যদি শান্তি পেতে চান, অবশ্যই যাকাতটা দিবেন। মালদার হন, বেশি বেশি মাল কামাই করেন, ব্যবসা করেন, বিজনেস করেন, মানা নাই। আমার নবী বলেছেন হাদিস পাকে, তোমাদের ভাগ্যের 75% রোজি আছে ব্যবসা বিজনেসের মধ্যে। তবে ব্যবসাটা ধোকা দিয়ে করবেন না, ব্যবসাটা মিথ্যা কথা বলে করবেন না, ব্যবসাটা হালাল পদ্ধতিতে করবেন, তাহলে পয়সাগুলা আপনার হালাল হবে, পয়সাগুলা পাক হবে। বিজনেসম্যান ছিলেন নবীরা, বিজনেসম্যান ছিলেন বড় বড় সাহাবারা, বিজনেসম্যান ছিলেন ইমামে আজম আবু হানিফা, যার মসলাকের উপরে আমরা চলি। বড় কাপড়ের দোকানদার ছিলেন তিনি, হোলসেল কাপড় বিক্রি করতেন বিদেশ থেকে এনে এনে। ওনার দোকানে অনেক কর্মচারী। একবার একটা থানে কাপড় খারাপ বেরিয়ে গেল, লোকেরা হুজুরকে দেখালো, হুজুর বলল, হুজুর শোনার পরে বলল, ও আমার বাবাজিরা ভাইয়েরা, ওগো আমার ঘরের কর্মচারীরা, যে কাপড় গদি পচা বেরিয়ে গেছে সেই ব্যান্ডেলটা যদি কেউ পছন্দ করে তাকে খারাপ অংশটা দেখিয়ে দিবা, সে যে হিসাবে দাম বলবে সে হিসাবে বিক্রি করবা, খবরদার খবরদার ধোকা দিয়ে বিক্রি করবা না। বেরাদার বন্ধুগণ ভাই, কর্মচারীরা কথাটা ভুলে গেছে। এই বাচ্চারা, রে বাচ্চারা, কেউ বাধা দেয় না তোদেরকে রে।
এই বাচ্চাদেরকে
ধ্যান দেন কথার দিকে বাবাজি ভাই, কাজের কথা বলছিলাম। আমরা যে ইমাম আজম আবু হানিফার মাননেওয়ালা, আমরা হয়তো জুম্মার নামাজটা অনেক ভাই ঠিকভাবে পড়ি না। ইমাম আজম আবু হানিফা কোরআনের হাফিজ ছিলেন, রমজান মাসে 61 খতম কোরআন পড়তেন। আমার মতো মৌলানা বহুত আছে দুনিয়াতে এক খতমও পড়ে না, 61 খতম কোরআন পড়তেন ইমামে আজম আবু হানিফা। এশার সময় উজু করে মসজিদে ঢুকতেন, সারা রাত তাহাজ্জুদ নফল পড়তে পড়তে সেই ওযুতে ফজরের নামাজ পর্যন্ত পড়ে তারপরে বাড়ি যেতেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাট বড় বিজনেসম্যান ছিলেন উনি। বন্ধুগণ ভাইরা আমার, এমন কি 15 বছর ধরে, আপনার 40 বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে কোরআন শরীফ পড়তেন, 15 পারা পড়া হয়ে গেল, আর একটা পা রেখে আর একটা পা ছেড়ে কোরআন পড়তেন। এমনি করে করে রাত কাটাতেন ইমাম আজম। আমার বাবা মা তার কদম তলে কুরবান। হাইরে আমাদের ইমাম আজম কেমন পবিত্র জীবন কাটিয়েছিলেন বাবা, দেখেন সুবহানাল্লাহ। আর আমরা কোন নাপাক গর্তে পড়ে আছি, একটুখানি চিন্তা ভাবনা করবেন। এ বাবা ভাই, ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোকেরা ওই গদি পচা কাপড়টা, খারাপ ব্যান্ডেলটা ভালো দামে বিক্রি করে দিয়েছে। হঠাৎ করে ইমাম আজম দোকানে আসলেন চেক করার জন্য। ফার্স্টে এসে প্রশ্ন করছেন, ওগো আমার দোকানের কর্মচারীরা, অমুক নাম্বারের ব্যান্ডেল বিদেশ থেকে যে মালটা এসেছিল, গদি পচা তার ভিতরে ছিল, ওই মালটা কেমন দামে বিক্রি করেছ বলো? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন দামে বিক্রি করেছ, কাকে দিয়েছ এই মালটা? কর্মচারীরা বলে, হুজুর অনেক লোকের ভিড়ে মার্কেটে হাটের দিনে কে যে কখন নিয়ে গেছে আমরা জানি না, তবে ভালো কাপড় যে দামে আমরা বিক্রি করি সে একই দামে মালটা বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আমার আপনার মতো মৌলবি মৌলানা যদি মালিক হতাম, সাবাস দিয়ে বলতাম, যা 50 টাকা দিচ্ছে, বাইরে গিয়ে তোরা সুন্দর করে চা টা খেয়ে আয়, চা সিগারেট খেয়ে আয়, কারণ আমার খারাপ মালকে ভালো দামে বিক্রি করে দিয়েছিস। যার নাম ইমাম আজম আবু হানিফা। যখনই এ কথা শুনলেন আফসোস করে বললেন, আহা, কাকে তোমরা ঠগিয়েছ, কাকে তোমরা ধোকা দিয়ে দিয়েছ। আমি বারবার তাকিদ করেছিলাম এই খারাপ অংশটা দেখিয়ে তারপর তাকে মালটা বিক্রি করবা, সে মুনাসিব যে রেট লাগাবে সেই রেটেই মালটা দিয়ে দিবা।
এবার উনি বললেন, খাতা বের করো, অমুক ব্যান্ডেলটা কত টাকায় বিক্রি করেছো টাকা বের করো। দেখা গেল ওই নাম্বারের ব্যান্ডেল যত টাকায় বিক্রি করেছিলেন সমস্ত টাকা ইমাম আজম সঙ্গে সঙ্গে দোকানের বাক্স থেকে বের করে আর গরিব দুঃখীকে, ইয়াতিমদেরকে সাদকা করে দিলেন, বেটে দিলেন, একটা টাকা নিজের ঘরে রাখলেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন,
সুবহানাল্লাহ।
কেমন ছিলেন তিনারা? আর আজ আমাদের জীবনটা কোথায়, আমরা কোথায়? একবার ভেবে দেখবেন বন্ধুগণ ভাই। এবং কর্মচারীদেরকে, সমস্ত কর্মচারীকে ছেটে বাদ দিয়ে দিলেন, এই ভুলটা তোমরা কেন করলে? নতুন কর্মচারী দিয়ে উনি দোকান চালিয়েছিলেন। এ বাবা ভাই, আমরা নিজেকে তো অনেক পরহেজগার মনে করি, তবে যদি আমাদের ভেতর খুলে দেখা যায়, কালি দিয়ে ভরা, কয়লা দিয়ে ভরা। এখনো সময় আছে, আল্লাহর দরবারে সাচ্চা দিল থেকে তওবা করে খাঁটি হয়ে যান। আপনার অল্প কামাই আল্লাহ বরকত দিবে, রহমত হবে। লাখ লাখ কামাই করে যারা, তারাই যে শান্তি আছে এমন কথা নয়, অশান্তির শেষ নাই। তার বাড়িতে গিয়ে আপনি দেখবেন, আর একটা মজদুর, একটা খাটনেওয়ালা লোক, একটা রেজা, একটা রাজমিস্ত্রি, 400-500 টাকা দিনে কামাই, তার কোনো টেনশন নাই। সারাদিন কাম করলো, সন্ধ্যাবেলা কাদা মাদা ধুয়ে এসে বাড়িতে এসে চারটা খেয়ে আরামসে ঘুমিয়ে গেল, তার কোনো টেনশন নাই, চিন্তা নাই। সকালবেলা উঠবে, আবার সেই লোকটা কাজে যাবে। কত তার সুন্দর সুখের জীবনখানা। আর যারা এই দুনিয়ার পিছনে বেশি ছুটার চেষ্টা করেছে, দুনিয়া তাদেরকে দৌড়াতে আছে, দৌড়াতে আছে, দৌড়াতে দৌড়াতে তার মরণ ঘটে যাবে, তবুও তার মনের বাসনা কামনা মিটবে না। এই জন্য আল্লাহর নবী বলেন, আদ দুনিয়া মাজরাউল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতে। নেমাল মাসিতা কামা তাদিন তোদান, জৈসা বোগে ওইসা হি কাটোগে। আম বুনলে আম পাবে, জাম লাগালে জাম পাবে, নেকি না করে জান্নাতে যাবে এটা কোনোদিন হতে পারে না। সামান্য একটা মশার কামড়ের হাত থেকে বাঁচার জন্য গুড নাইট জ্বালাচ্ছেন, মশারি টাঙছেন, কত কি করছেন একটা মশার কামড় থেকে বাঁচার জন্য। হে আমার ভাই, মরার পরে যে অন্ধকার কবরে আমাকে আপনাকে রাখা হবে, সে ভীষণ কবরে বড় বড় সাপ আর বিছাতু অপেক্ষা করছে। আইনা তুই দুনিয়াতে হারাম কত খেয়েছিস, তোর বের করব আমি এখানে। আপনি কবরে গেলেই বুঝতে পারবেন, এত চিৎকার মেরে কাঁদবেন, কাঁদতে কাঁদতে চোখ দিয়ে পানির জায়গায় রক্ত বেরিয়ে যাবে।
আর কেউ আপনার কথা শুনবে না। এই জন্য বলবো ভাই, এই জন্য বলবো মা, এই দুনিয়া দুদিনের, বেশি দুনিয়ার পিছে ছুটতে গিয়ে হারাম হালাল সব খেয়ে নিজের আখেরাত বরবাদ করো না। বহুবার শুনেছেন আপনারা ওই ভীষণ কবর, যে কবর পাশ দিয়ে আমি আপনি মোবাইলের গান শুনতে শুনতে চলে যাই। আমার নবীর বিখ্যাত সাহাবী, যাদেরকে নবী দুনিয়াতে জান্নাতের গ্যারেন্টি দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক আজম, হযরত উসমান গনি, খলিফাতুল মুসলিমিন জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর জামাই। পৃথিবীতে এমন কেউ ভাগ্য অর্জন করতে পারেনি বাবা, যেমন উসমান গনি অর্জন করেছিলেন। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর দুই বেটিকে এক জন কেউ বিয়ে করেনি, শুধু করেছেন হযরত উসমান গনি। তার নাম। আমার প্রিয় নবী দয়ার নবীর দুই মেয়ের সঙ্গে পরপর বিয়ে হয়েছিল, এই জন্য তিনার টাইটেল হলো জুন্নুরাইন। এ উসমান গনি দুনিয়াতে এমন কিছু দাতা ছিলেন, দান করেছিলেন, সখী ব্যক্তি ছিলেন। আমার দয়ার নবী বলেছিলেন, উসমান গনির দান দেখে বলেছিলেন, আমার উসমান যদি দুনিয়াতে কোনো নফিল আমল আর না করে, কিয়ামতে আমার উসমানের কোনো জান্নাত যেতে অসুবিধা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সে উসমান গনি যাচ্ছেন কবরস্থানের পাশ দিয়ে। কিসের পাশ দিয়ে? এই জোরে বলেন, কিসের পাশ দিয়ে?
পাশ দিয়ে।
কবরের আযাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলেজা ফাটিয়া যায় গো বলিতে ঘটনা। করোনা করোনা মমিন ভাই, এ দুনিয়ার মায়া, এ দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এ দুনিয়ার মায়া।
সুবহানাল্লাহ।
ছাড়বে না, ছাড়বে না মমিন ভাই, ইসরাইল দম লইয়া যাবে, সোনার সংসার পড়ে রবে গো, খালি হাতে যাবে। মুনকার নাকির সওয়াল করবে ভাই, মান রাব্বুকা মা দীনুকা, ফারিস্তারা গোরজ মারবে গো, হাজার কাঁদিলেও ছাড়িবে না। যে হবে নবীজির দিওয়ানা, তারে মারিতে পারিবে না। কবরেরই আযাব গো বন্ধু, কি বলে যন্ত্রণা। বলছিলাম উসমান গনি যাচ্ছে কবরস্থানের পাশ দিয়ে, একটা ভাঙা কবর দেখে দাঁড়িয়ে গেলেন। একবার ভাবেন, আমি আপনি কত কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাই, গাড়ি উড়াতে উড়াতে চলে যাই। কিছু যুবক ছেলেরা রক্ত গায়ে গরম, গাড়িটা নিয়েছে হয় বুলেট না হয় পালসার, এমন করে টানবে যত ধোঁয়া আছে বের করে দিবে। একবার ভাববে না আমার চাইতে কত সুন্দর যুবক কবরে শুয়ে মাটিতে মিশে মাটি হয়ে গেল। একটু আস্তে আস্তে যাই, সালাম করে যাই। একবার কবর গোলাকে দেখে ভাবি, হাইরে আমিও এই কবরের মধ্যে চলে আসব। ভুলে গেছি আমরা উসমান গনির মতো লোক, যাদেরকে আমার নবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট গ্যারেন্টি দিয়েছিলেন। তিরমিজি শরীফ প্রথম খণ্ডের হাদিস, এজা বাকাফা উসমান ওয়ালা কবরিন ফাবাকা হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতাহু ফাকিলা আনতা তাজকুরুল জান্নাতা ওয়ান নার ওয়া লাম তাবকি ওয়া তাবকি মিন হাযা ফাকাল ইন্নান নবী আলাইহিস সালাম ক্বাল ইন্নাল কবরা আফদালু মানজিলি মিন মানাজিলিল আখিরা ফামান ইয়ানজু মিনহু ফামা বাদাহু আইসারু মিন ওয়া লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিন আও কামা ক্বালান নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নয়, হ্যাঁ, আমি জীবনীতে জীবনী শোনাই, জালসাতে জালসাই শোনাই। আপনি ডেকেছেন চালিসার জালসার, ওখানে গিয়ে আমি জীবনী ধরবো তো মানাবে? ডেকেছেন বিয়েতে, আর আমি ওখানে জীবনী শোনাবো, তো জালসায় ডেকেছেন, এই জন্য কিছু কোরআন হাদিস জ্ঞানের কথা বলছি, শুনুন, আমল করার চেষ্টা করুন, জীবনটাকে পরিবর্তন করুন। দুদিনের দুনিয়া, তারপরেও পরিস্থিতি কিন্তু ভালো নাই, খুব খারাপের দিকে চলে যাচ্ছি আমরা। কি নিয়ে বাঁচবো, কি নিয়ে পার হব, কেমন করে খোদার কাছে মুখ দেখাবো, একবারও চিন্তাধারা ভাবনা আমাদের নাই, পিছে দিকে আমরা তাকাই না। বলছিলাম উসমান গনি সারাটা জিন্দেগি ফানা করে দিলে। উসমান গনির নেকির মতো আমরা নেকি করতে পারবো না। সেই উসমান গনি যাকে আমার নবী দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি সার্টিফিকেট দিয়েছেন, কবর দেখে দাঁড়িয়ে গেলেন, আর এক পাও আগে চলছেন না, হাও মাউ করে কাঁদতে লাগলেন। দু চোখের পানিতে গাল দিয়ে টস টস করে ভিজে দাড়ি মোবারক ভিজে গেল। সঙ্গের সাথী সাহাবীরা অবাক চিত্তে জিজ্ঞেস করেছিল, ইয়া খলিফাতাল মুসলিমিন, ওগো আমিরুল মুমিনিন, ওগো আমিরুল মুমিনিন, ওগো নবীর খলিফা, আপনার মুখ থেকে জান্নাতের কথা শুনেছি বহুবার আমরা, আপনার মুখ থেকে জাহান্নামের ওয়াজ শুনেছি বহুবার আমরা, এমন করে আপনাকে কাঁদতে দেখিনি। সামান্য কবরস্থানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আপনি কেঁদে ফেললেন কেন? উসমান গনি বলছেন, আমার নবী বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলি মিন মানাজিলিল আখিরা, মানুষের মৃত্যুর পরে সর্বপ্রথম মঞ্জিল কঠিন জায়গাটাই হচ্ছে কবর। নবী বলেন, এই কবরের হাত থেকে যারা পরিত্রাণ পাবে না, তার মিজান, তার পুলসেরাত, তার হাসর, তার নাসর, এখন তো অনেক কিছু পরে বাকি আছে, সব কঠিন হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য কবর দেখলে আমার বুকটা ফেটে যায়, আর আমরা হাইরে হ্যাঁ এসি ঘরে ঠাটে ঘুমাচ্ছি, বড় বড় টিভি লাগিয়ে কত রকম কি আর মোবাইলে কি দেখছি, সারা রাত কেটে যাচ্ছে। একবার ভাবি না, একবার চিন্তা করি না, সেই কবরে যখন আমি গিয়ে শুইব, যাদের জন্য অট্টালিকা বানালাম, যাদের জন্য বাড়ি ঘর বানালাম, সেই ছেলেরা তো আমার মরার পরে কত টাকা আমি জমিয়েছি সেটা নিয়ে ভাগাভাগি আর কাটাকাটি মারামারি করবে। এই জন্য আমার আল্লাহ সতর্ক করে কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। খবরদার, হুঁশিয়ার দুনিয়া ওয়ালো। আল্লাহ বলছেন, মাল ধন সন্তান সন্ততি, মাল ধন সম্পত্তি, এটা দুনিয়ার সৌন্দর্য মাত্র, কিছুক্ষণের জন্য দেখতে ভালো মাত্র। ভেবে নিও, জেনে রেখো, চিন্তা করো, রাত্রে 1000 বার ভাবো তোমার সাথে যাবে কি। তো আল্লাহর কোরআন বলছে তোমার সাথে যাবে শুধু আর শুধু নেকি। জোরে বলুন, যাবে কি?
কি
নেকি?
জোরে বলেন না। আমরা তো বুঝি নেকি খুব করে নিয়েছি নাকি? আবু বাকার সিদ্দিকের মতো লোক, যার ব্যাপারে রাসূলুল্লাহ বলেন আবু বাকারের এক রাতের নেকি আমার সারা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের নেকি এক পাল্লাতে যদি চাপানো হয়, আবু বাকারের এক রাতের নেকি এক পাল্লাতে চাপানো হয়, তবু আবু বাকারের এক রাতের নেকির সমতুল্য সারা পৃথিবীর মানুষের হবে না, হবে না, হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। সে আবু বাকার খোদার দরবারে কাঁদছেন আর বলছে, খোদা যদি আমাকে মানুষ না বানিয়ে তুমি খড় বানাতা, খড়ি বানাতা, লকড়ি বানাতা, আমাকে কেটে কুটে শুকিয়ে জ্বালিয়ে পুড়িয়ে লোক ছাই করে দিত, আমাকে কিয়ামতের মাঠে হিসাব দিতে হতো না। ওমর ফারুক আজমের মতো জলিলুল কাদার সাহাবী বলছেন, হে মাবুদ, হে মাওলা, তুমি যদি আমাকে ঘাস বানাতে, সবুজ পাতা লতা বানাতে, পশুতে পাখিতে খেয়ে নিত, হজম করে দিত, আমাকে হিসাব দিতে হতো না। আজ আমি আর আপনি, আর যে যত বড় ব্যাংকে যাচ্ছে সে তত বড় ব্র্যান্ডেড বেঈমান, ব্র্যান্ডেড মার্কা বেঈমান। আমি কাউরির নাম নিচ্ছি না, এক জায়গাতে জীবনী করতে গিয়ে খালি বলেছি বর্তমানের মেম্বাররা বেশিরভাগ চোর। একজন মেম্বার বসেছিল, দাঁড়িয়ে গেছে, কছে খবরদার চোর বলবেন না। আমি বললাম, দাদা আমি আপনাকে বলিনি, বেশিরভাগ বলেছি, আপনাকে বলেছি নাকি? বলছে আপনি আমার ওয়ার্ডে খবর নিয়ে দেখেন আমি কত কাজ করেছি। আমি বললাম ভালো কথা, আপনি কাজ করেছেন তো ভালো কথা, আমি তো আপনাকে টার্গেট করে বলিনি, মেনশন করে বলিনি, আমি বলেছি বেশিরভাগ। আর ওর ওপরে প্রধান আল্লাহ আল্লাহ। আমি যে কালিয়াচক 2 নম্বরে থাকি, হাইরে কারেপশন, আপনাকে কি বলবো। আর তার উপরে যারা একটু আরো এমএলএ, এমপি, মন্ত্রী, তা আমরা সবাই দেখছি বস্তার বস্তা বের হলো টাকা, কে দেখেনি বলেন?
হ্যাঁ, বস্তার বস্তা টাকা বের হচ্ছে। তো যে যত বড় র্যাঙ্কে যাচ্ছে সে তত বড় গাদ্দার আর বেঈমান মনে হচ্ছে বর্তমান জামানাতে। ওমর ফারুক আজম সমগ্র পৃথিবীর মুসলমানের খলিফা, বাদশাহ, শাহানশাহ, রাত 12টার পর লণ্ঠন হাতে করে মদিনার গলি গলি ঘুরে বেড়াচ্ছেন একজন গোলামকে সাথে নিয়ে। দেখো তো কেউ ক্ষুধার্ত তো নেই, দেখো তো কেউ অভাবগ্রস্ত তো নেই, দেখো তো কেউ না খেয়ে তো নেই, দেখো তো কোনো এতিম বাচ্চা কান্না তো করছে না। মদিনার শেষ প্রান্তে চলে গেছেন উমর ফারুক আজম। দেখতে পেলেন এক বুড়ি মায়ের বাড়ি থেকে দুই বাচ্চা, তার বাড়ি থেকে কান্নার আওয়াজ আসছে রাত্রিবেলা। বুড়ি বাচ্চা দুটাকে সান্ত্বনা দেওয়ার জন্য খালি ডেকচি চাপিয়ে দিয়েছে, পাথর আর পানি দিয়ে গদগদ করে উতলাচ্ছে, গরম করছে। বাচ্চারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে, খাবার তো নাই, মা হাঁড়ি নামিয়ে রেখে দিবে। বেড়াদার বিদ বিদ করে কি যেন বলছে। ওমর ফারুক আজম নিজের গোলাম আসলামকে সাথে নিয়ে লণ্ঠন হাতে করে সেই বাড়ির সামনে আওয়াজ শুনে দাঁড়ালেন। বলে, আসলাম, এই বাড়ির খবর নাও তো। বাড়ির খবর নেওয়া হলো, দুটো ইয়াতিম বাচ্চা নিয়ে একটা মেয়ে দিন কাটাচ্ছে, তার বাড়িতে কয়দিন হয়ে গেল খাবার নাই। মেয়েটা আরো বলছে কি অভিযোগ জানিয়ে, বর্তমানে উমর ফারুক আজম আমাদের খলিফা, খলিফাতুল মুসলিমিন, কিন্তু আমরা অভাবগ্রস্ত, মদিনার এক প্রান্তে পড়ে আছি, উমার আমাদের খবর পর্যন্ত নেই না। এতটুকু কথা শুনতে নাই। বাদশাহ খলিফা উমর ফারুক আজমের কলেজা ফেটে গেল। বলে, আসলাম, তাড়াতাড়ি চলো। বাইতুল মালে গিয়ে একটা বিরাট বড় গমের বস্তা, বলে, আসলাম, এই বস্তাটা তুমি তাড়াতাড়ি করে আমার মাথায় তুলে দাও। গোলাম আসলাম পা ধরে নিয়েছে, আকা জাহাপনা, আপনি সারা জগতের খলিফা, আপনি সারা মুসলিম জাহানের বাদশাহ, আমি আপনার দাস, আমি আপনার চাকর, আমি থাকতে বোঝা আপনি বয়ে ঢুয়ে নিয়ে যাবেন কেন? ওমর ফারুক আজম বলছে, আসলাম, এ আমার গোলাম, আমার একটু অজান্তে কাজের চাপে মদিনার এক প্রান্তে একটা মেয়ে না খেয়ে কদিন থেকে কাল কাটাচ্ছে, দিন কাটাচ্ছে। হে আসলাম, যদি মেয়েটা খোদার দরবারে আমার বিরুদ্ধে নালিশ জানিয়ে দেয়, তাহলে বল কাল কিয়ামতের মাঠে আমার সেই বোঝাটা কে উঠাবে?